আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের ফ্যামিলি ভিজিট ভিসা সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য যা সম্প্রতি কুয়েত সরকার থেকে প্রকাশ করা হয়েছে। দীর্ঘদিন ধরে কুয়েতের ফ্যামিলি অথবা ভিজিট ভিসা সম্পর্কে অনেকেই কমেন্ট করে আসছিলেন। আপনাদের সেই কমেন্ট অথবা প্রশ্নের উত্তরগুলো সহ আরও বেশ কিছু প্রশ্নের উত্তর থাকবে আজকের এই ভিডিওতে। অনেকেই দেশ থেকে প্রশ্ন করেন কুয়েতে ফ্যামিলি ভিসা বা ট্যুরিস্ট ভিসায় কিভাবে যেতে হবে, কি কি শর্ত রয়েছে, সেগুলো কিভাবে পালন করতে হবে, অথবা ট্যুরিস্ট ভিসায় বা ফ্যামিলি ভিসায় গেলে কুয়েতের ভিসা পরিবর্তন করা যাবে কিনা, অর্থাৎ ওয়ার্কিং ভিসায় রূপান্তর করা যাবে কিনা, কাজ করা যাবে কিনা। এছাড়াও ফ্যামিলি ভিজিট ভিসায় কুয়েতে প্রবেশ করলে কতদিন অবস্থান করা যাবে, এই সকল প্রশ্নের উত্তর সহ আরও বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আশা করছি সকলেই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের কমেন্টের উত্তরগুলো পেয়ে যাবেন। সম্প্রতি কুয়েতের একটি আরবি দৈনিকের বিশেষ সাক্ষাৎকারে কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ কুয়েতের নতুন ভিসা প্ল্যাটফর্ম সম্পর্কে নাগরিক এবং প্রবাসীদেরকে প্রতিক্রিয়া জানিয়েছেন। এই আলোচনায় বেশ কিছু গুরুত্বপূর্ণ নতুন তথ্য চালু করার বিষয়টি জানানো হয়েছে। তিনি বলেছেন যে কুয়েতের পর্যটন খাতকে আরও উন্নত করতে এবং এই খাতকে মসৃণভাবে চালানোর লক্ষ্যে কুয়েতের ফ্যামিলি ভিজিট ভিসায় পরিবর্তন আনা হয়েছে। ইতোমধ্যেই কয়েকটি সিদ্ধান্ত চালু বা কার্যকর করা শুরু হয়ে গিয়েছে, তবে আরও বেশ কয়েকটি নতুন সিদ্ধান্ত বাস্তবায়নে কিছুটা সময় লাগবে বলে প্রকাশ করা হয়েছে। নতুন সিদ্ধান্তগুলো হলো, প্রথমত, যারা কুয়েতে ফ্যামিলি ভিজিট ভিসায় প্রবেশ করত পূর্বে তারা মাত্র এক মাস অবস্থান করতে পারত, কিন্তু এখন থেকে যারা ফ্যামিলি ভিজিট ভিসায় প্রবেশ করবে তারা প্রথমেই 3 মাস পর্যন্ত অবস্থান করতে পারবে এবং পরবর্তীতে তারা অবস্থানের এই ভ্যালিডিটি বা মেয়াদকাল আরও 3 মাস, 6 মাস, 9 মাস এবং 1 বছর পর্যন্ত বাড়াতে পারবে। তবে এক্ষেত্রে অবশ্যই কিছু নিয়মাবলী বা শর্ত পালন করতে হবে। এই শর্তের মধ্যে থাকতে পারে পুনরায় নতুন করে নবায়নের জন্য কিছু ফি প্রদান করতে হবে এবং সেই সাথে নতুন কোনো রিকোয়ারমেন্ট বা শর্ত, তবে সে সম্পর্কে আলোচনা করা হয়নি। দ্বিতীয়ত হলো যে পূর্বে ফ্যামিলি ভিজিট ভিসা পেতে হলে স্পন্সরের ইউনিভার্সিটির ডিগ্রি বা সার্টিফিকেট থাকার যে শর্ত আরোপ করা হয়েছিল সেটি উঠিয়ে নেওয়া হয়েছে। এই বিধিনিষেধটি এখন আর প্রযোজ্য নয়, অর্থাৎ ইউনিভার্সিটির সার্টিফিকেট ছাড়াই কেউ যদি তার নিজের স্বামী, সন্তান বা স্ত্রীকে কুয়েতে আনতে চায় তবে সেটি সম্ভব। আরও একটি নতুন নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হয়েছে, সেটি হলো যে পূর্বে ফ্যামিলি ভিজিট ভিসায় প্রবেশ করার জন্য শর্ত ছিল যে কুয়েত এয়ারলাইন্স বা জাজিরা এয়ারলাইন্সের টিকিট থাকা বাধ্যতামূলক ছিল, এটিকে উঠিয়ে নেওয়া হয়েছে। এখন থেকে যারা ফ্যামিলি ভিজিট ভিসায় প্রবেশ করবে তারা যে কোনো এয়ারলাইন্সেই কুয়েতে প্রবেশ করতে পারবে।
তবে যে নিয়মটি এখনও বলবৎ রয়েছে, অর্থাৎ আবশ্যক, সেটি হলো যে কুয়েতে ফ্যামিলি ভিজিট ভিসায় পরিবারকে আনতে হলে অবশ্যই ইজনামেল বা স্যালারি সার্টিফিকেটে বেতন 400 দিনার পর্যন্ত উল্লেখ করা থাকতে হবে। এটি ফ্যামিলি ভিসার জন্য প্রযোজ্য নয়। কেউ যদি তার পরিবারকে ফ্যামিলি ভিসায় স্থায়ীভাবে কুয়েতে আনার চেষ্টা করে, সেক্ষেত্রে বেতন 800 দিনার লেখা থাকতে হবে। তবে যদি শুধুমাত্র বেড়াতে আসার জন্য কুয়েতের ভিসা প্রদান করতে চায়, সেক্ষেত্রে 400 দিনার হলেই ফ্যামিলি ভিজিট ভিসায় পরিবারকে আনা যাবে। নতুন সিদ্ধান্তের মধ্যে নতুন করে সংযোজন করা হয়েছে যে এতদিন ধরে যারা পারিবারিক বা ফ্যামিলি ভিজিট ভিসায় কুয়েতে প্রবেশ করেছে তারা শুধুমাত্র নিকট আত্মীয় ছিল, অর্থাৎ স্বামী, স্ত্রী, সন্তান, বাবা মা। তবে এখন থেকে স্পন্সররা চাইলে তাদের নিকট আত্মীয় ছাড়াও পরিবারের অন্যান্য সদস্যদেরকেও ফ্যামিলি ভিজিট ভিসায় কুয়েতে আনার জন্য সুযোগ পাবে, যেমন নাতি নাতনি, ভাই বোন বা অন্যান্য আরও কিছু আত্মীয়। ফ্যামিলি ভিজিট ভিসা সম্পর্কে মন্ত্রী আরও নির্দেশনা দিয়েছেন যে কোনোভাবেই এক বছরের বেশি ফ্যামিলি ভিজিট ভিসার মেয়াদ বর্ধিত করা যাবে না এবং কোনোভাবেই ফ্যামিলি ভিজিট ভিসায় কুয়েতে প্রবেশ করার পর কেউ এই ভিসা পরিবর্তন করে বা ট্রান্সফার করে ওয়ার্কিং ভিসায় রূপান্তর করা যাবে না, অর্থাৎ ফ্যামিলি ভিজিট ভিসা পরিবর্তনযোগ্য নয়। আরও উল্লেখ থাকে যে কেউ যদি ফ্যামিলি ভিজিট ভিসায় কুয়েতে প্রবেশ করার পর কাজ করতে চায়, সেটি অবৈধ বলে বিবেচিত হবে। যদি কর্তৃপক্ষ এমন কাউকে আটক করতে পারে যে ফ্যামিলি ভিজিট ভিসায় প্রবেশ করার পর কাজ করছিল, সেক্ষেত্রে তাকে যে নিয়োগকর্তা অর্থাৎ যিনি স্পন্সর থাকবে তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ কুয়েতের ফ্যামিলি ভিজিট ভিসা কখনোই কাজের জন্য উপযুক্ত হবে না। আরও উল্লেখ থাকে যে কেউ যদি ট্যুরিস্ট ভিসা পেতে চায়, সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসার জন্য কিছু বিশেষ নিয়মাবলী রয়েছে, কিছু কোঠা রয়েছে। ট্যুরিস্ট ভিসা পাওয়ার ক্ষেত্রে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো একটু কঠিন, তবে এ সম্পর্কে আরও নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তবে উল্লেখ থাকে যে কুয়েতে ট্যুরিস্ট ভিসাতে প্রবেশ করলেও ট্যুরিস্ট ভিসা কাজের ভিসায় রূপান্তর করা যাবে না, অর্থাৎ কুয়েতের ট্যুরিস্ট ভিসা কখনোই কাজের জন্য প্রযোজ্য নয়। অনেকেই জিজ্ঞাসা করবেন ফ্যামিলি ভিজিট ভিসা পেতে হলে কোন ভিসার অধিকারী হতে হবে। কুয়েতে অবস্থানকারী যে কেউ ফ্যামিলি ভিজিট ভিসার অধিকারী হতে পারবে না। কুয়েতের ভিসা আর্টিকেল 18 অর্থাৎ সন আহলি ভিসাধারী এবং যাদের বেতন 400 দিনারের অধিক রয়েছে তারা ফ্যামিলি ভিজিট ভিসার স্পন্সর হতে পারবে। তবে যারা ভিসা আর্টিকেল 20 অর্থাৎ খাদেম ভিসাধারী রয়েছে তারা ফ্যামিলি ভিজিট ভিসার স্পন্সর হতে পারবে না। আরও একটি প্রশ্ন হচ্ছে যে ফ্যামিলি ভিজিট ভিসায় কুয়েতে প্রবেশ করার পর স্টুডেন্ট ভিসায় রূপান্তর করা যাবে কিনা, অর্থাৎ কুয়েতে ফ্যামিলি ভিজিট ভিসায় প্রবেশ করে কুয়েতের স্কুল ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবে কিনা। এখানে উল্লেখ থাকে যে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য যে কোঠা রয়েছে সেখানে যারা সন্তান রয়েছে তাদের বয়স 16 বছরের নিম্নে নির্ধারণ করা হয়েছিল। 16 বছরের নিচে যে সকল শিশুরা রয়েছে তারা ফ্যামিলি ভিজিট ভিসায় কুয়েতে প্রবেশ করতে পারবে। স্টুডেন্ট যারা রয়েছে তারাও প্রবেশ করতে পারবে, কিন্তু স্টুডেন্ট ভিসা বা ডিপেন্ডেন্ট ভিসায় পরিবর্তন করা যাবে না। অর্থাৎ ফ্যামিলি ভিজিট ভিসায় প্রবেশ করে কুয়েতে পড়াশোনা করা যাবে না। তবে কেউ যদি তার নিজ মাতা বা পিতার সাথে কুয়েতে ডিপেন্ডেন্ট ভিসা অর্থাৎ ফ্যামিলি ভিসায় কুয়েতে প্রবেশ করে, সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসা বা ডিপেন্ডেন্ট ভিসায় পরিবর্তন করা যাবে। অর্থাৎ কুয়েতে স্টুডেন্ট প্রবেশ করলে নতুন করে স্কুল ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। আরও উল্লেখ থাকে যে এখন থেকে কুয়েতের এই ফ্যামিলি ভিজিট ভিসা ইলেকট্রনিক সিস্টেমে অর্থাৎ ই ভিসায় পাওয়া যাবে। ফ্যামিলি ভিজিট ভিসার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন করলে এবং শর্তগুলো কর্তৃপক্ষের কাছে উপযুক্ত হলে, অ্যাপ্রুভ হলে ইলেকট্রনিক ভিসা পাওয়া যাবে। ভিসার পদ্ধতি সহজতর করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও উল্লেখ থাকে যে ফ্যামিলি ভিজিট ভিসায় কেউ যদি তার স্ত্রী, সন্তান বা পরিবারের অন্যদেরকে আনতে চায়, তবে সেক্ষেত্রে অবশ্যই সম্পর্কের সার্টিফিকেট প্রয়োজন রয়েছে। সম্পর্কের সার্টিফিকেট বলতে যেটিকে এফিডেভিট বলা হয়ে থাকে। অনলাইনে কিভাবে ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আবেদন করবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন রয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটি ভিডিওতে আলোচনা করব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের ফ্যামিলি ভিজিট ভিসা সহ ট্যুরিস্ট ভিসা এবং ওয়ার্কিং ভিসা, খাদেম ভিসা সহ যে কোনো ধরনের ভিসার নতুন আপডেট পেতে এই চ্যানেলের সাথেই যুক্ত থাকুন। নতুন আপডেট আসলে সাথে সাথেই আমি আপনাদেরকে জানিয়ে দেব। দেশ ও প্রবাসের বিভিন্ন স্থান থেকে যারা যারা এই ভিডিওটি দেখেছেন, আশা করি আপনাদের উত্তরগুলো পেয়ে গিয়েছেন। আশা করি আপনাদের কমেন্টের জবাবগুলো পেয়ে গিয়েছেন। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, সময় সুযোগ করে উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আজকের মতো এই ছিল আপডেট। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে এগুলো করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।